আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? প্রচণ্ড শীত, পালাক এখানে পড়ালেখা করতেছে, আর এদিকে পালাকের খালামুনি বসে আছে। আজকে আমরা এখনো রান্না করি নাই, মানে এত শীত পড়তেছে বলার বাহিরে, কঠিন অবস্থা শীতের। গোসল করবো কিনা তাও সন্দেহ আছে আমাদের। শীতের জন্য কিছুই করতে পারতেছি না। এইদিকে টমেটো, আজকে অনেকগুলো তরকারি কিনছি আমি। এখানে মূলা, আর এদিকে সিম নিছি, আর এইদিকে আলু আছে, বাঁধাকপি আছে ওইদিকে। আর এদিকে আমার মায় বস্তা দিতে এসে। এত শীত, এখন বাজে 1টা, কিন্তু সূর্যের কোনো দেখা নাই, সূর্য উঠে নেই। যেমন ঠান্ডা তেমন শীত। আজকে আমরা মানে আলু ভাজি করে খাইছি ভাত। এই যে আলু ভাজি আরেকটু আছে, পালাক কিছু খাই নাই। আর এই হচ্ছে মাছ, মাছ রান্না করবো বিকালে। আজকে আমাদের রান্না হবে বিকালে। আর এদিকে পালাকে কি খেয়েছে? পালাক নিমকি এটা খাও না, এটা শেষ করো। তুমি ভাত খাইতে না? আরে নখ নষ্ট হয়ে যাবে তো। পালাক পচা হয়ে গেছে তো, একদম পচা।
এখন আমি লেখাপড়া করি।
হ্যাঁ, পালাক লেখাপড়া করতেছে, কত কিছু করতেছে পালাক। তো সবাই ভালো থাকবেন। নেক্সট টাইম ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আর আমরা বিকালে রান্না করবো কি কি তরকারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে কিন্তু আমাদের এই চুলায় আগুন জ্বালানো হয়নি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।